আসসালামু আলাইকুম। তো আজকে রেডি হচ্ছি কোথাও ঘুরতে যাওয়ার জন্য, কারণ ঈদের পর কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই আমি একটু হালকা মেকআপ করে নিয়েছিলাম। আর ঈদের পরে তো সবাই ঘুরতে যায়, তো আমি আর বাসায় বসে না থেকে আমিও বের হলাম ঘুরতে। আর ঘোরাঘুরি করতে কারই বা ভালো না লাগে বলেন? আর আমার তো ঘুরতে গেলেই মনটা ভালো হয়ে যায়। আর ঘুরতে গেলে একটু হালকা মেকআপ না করলে তো আর হয় না, বিশেষ করে আমাদের মেয়েদের। দিকে আমি রেডি হচ্ছি আর অন্যদিকে আমার শাশুড়ি আম্মু রেডি হচ্ছে, কারণ আমরা ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যাচ্ছি। কিন্তু আমার শ্বশুর আব্বু যাচ্ছে না, কারণ আব্বু একটু অসুস্থ ছিল, তাই আমার শাশুড়ি আম্মু যেতে চায়নি, কিন্তু আমি জোর করাতে আম্মু রাজি হয়ে গেল। যাই হোক, তারপর আম্মু রেডি হচ্ছিল আর আমিও ফার্স্ট ফার্স্ট আমার মেকআপটাকে কমপ্লিট করে নিচ্ছিলাম, কারণ না হলে আমার আবার খুব লেট হয়ে যাবে। আর এই তো আমি এখন চোখে আইলাইনারটা দিব, আর আইলাইনার তো আমার খুব পছন্দ। আর কি বলবো, আমাদের মেয়েদের মেকআপ বলতে পছন্দ। আর এই তো আমার আইলাইনার দেওয়া হয়ে গেছে। আর এখন ঠোঁটে হালকা একটু লিপস্টিক দিয়ে দেব, যেটা না দিলে আর হয় না। এত ফাস্ট ফাস্ট করি আমি, তাও আমার কোনো না কোনো একভাবে লেট হয়েই যায়। তো যাই হোক, তাও আমি ট্রাই করি যাতে সবার আগে রেডি হতে পারি, কারণ আমি রেডি হবার পর আবার আমার মেয়েকে আমায় রেডি করতে হবে। আর আমার মেয়ের কথা কি বলবো, আমি একটু সাজুগুজু করলে আমার মেয়ে এত খুশি হয় যে আমার মেয়ে শুধু আমার দিকেই তাকিয়ে থাকবে, ও কার কোলেই যাবে না। আর এই তো এখন আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আর এই তো ফাইনালি আমি আর আমার শাশুড়ি আম্মু রেডি হয়ে গেছি। আর এখানে আম্মু আম্মুর ব্যাগটা গোছাচ্ছিল, কারণ ব্যাগটার হঠাৎ টান লেগে ফিতাটা খুলে যায়। আর এই তো আমি আর আমার শাশুড়ি আম্মু, মা মেয়ে দুজন একসাথে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর এখন সবাই নিচে যাচ্ছে, কারণ আমরা এখন বের হব, তাই আমিও এখন নিচে চলে যাব। তো এই তো এখন আমরা সবাই গাড়িতে বসে পড়লাম, কারণ এখন আমরা ঘুরতে যাব। আর এই তো এখানে আমার হাজব্যান্ড ড্রাইভ করছিল। আর কি বলবো, বাহিরে প্রচুর গরম ছিল, যাই হোক কি আর করার। তো ফাইনালি আমরা এসে পড়েছি নদীর পাড়ের কুটিরে। কি বলবো, জায়গাটা এত সুন্দর, একদম প্রকৃতির মাঝে কুটিরটা বানানো হয়েছে। আমার তো জায়গাটা ভীষণ ভালো লেগেছিল। আর এখানে প্রচুর মানুষ ছিল, কিন্তু রোদ থাকাতে প্রচুর গরম লাগছিল। আর আমার মেয়েটা তো একদম ঘেমে গেছিল, এর উপর আবার মানুষের ভিড়। তাই আমরা চাচ্ছিলাম এখান থেকে কিছুক্ষণের জন্য বের হয়ে যেতে, কারণ একের পর এক মানুষ আসতেই আছে, কেউ ঘুরছে, কেউ আবার ফটো তুলছে। তো এই তো আমরা কুটির থেকে এখন বাইরে চলে আসছি। এখানে আবার প্রচুর বাতাস ছিল, আর বাতাস থাকাতে আমার তো খুব ভালো লাগছিল। আর এখানে আমার শাশুড়ি আম্মু ও দেবর ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে গল্প করছিল। আর এখানে বিকেল হলে প্রচুর মানুষ আসে।
বিশেষ করে এই নদীর পাড়ে। আর সত্যি এই জায়গাটা খুবই সুন্দর ছিল। আর প্রকৃতি তো আমার খুবই পছন্দ। এরকম খোলা আকাশের নিচে নদীর পাড়ে কার নাই বা ভালো লাগবে বলেন। আমার শাশুড়ি আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পা ব্যথা করছে, তাই আম্মু গাড়িতে বসে আছে। এরপর সন্ধ্যা হয়ে আসছিল, আমরা আবার কুটিরে চলে গেলাম। লাইটিং এর কারণে চারপাশটা এত সুন্দর লাগছিল, তখন তো মানুষের ভিড় আরো জমে গেছিল। আর হবে নাই বা কেন, কারণ জায়গাটা তো অনেক সুন্দর ছিল। তাই আমি জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার মেয়ে ছিল আমার শাশুড়ি আম্মুর কাছে। এরপর আমরা সবাই খেতে চলে গেলাম। আর এই তো এখানে সবাই বসে আছে, আর আমার মেয়ের সাথে দুষ্টুমি করছিল। আর আমার মেয়ে তো সবাইকে পেয়ে অনেক খুশি। আর এখানে আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, তাই আমরা সবাই খাবারের জন্য ওয়েট করছিলাম, কারণ এখানে প্রচুর মানুষ ছিল আর সবাই খাবার অর্ডার করেছিল। আর এই তো আমাদের সবার খাবার চলে এসেছে। এক একজনের পেটের জন্য ইঁদুর দৌড়াচ্ছে, কারণ ওদের খাওয়া দেখি আমি আর কি বলবো। তো এখন আমাদের খাবার শেষ, আমরা এখন সবাই চলে যাব, কারণ রাত হয়ে গিয়েছে। আর এখানে গাড়িতে বসে আমি আর আমার হাজব্যান্ড মাঠা খাচ্ছিলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফ্যামিলিকে নিয়ে বেশি বেশি করে ঘুরবেন। আল্লাহ হাফেজ।